আজকের ভিন্ন ধরনের একটা কথা, মৃত্যুকে কিভাবে জীবিত করলো সেদিন দয়াল নবী। একদিন জাবেরের বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য দয়াল নবীকে দাওয়াত দিলেন। দেখলেন তার মা এবং বাবা কিভাবে খাসি জবাই করে, বকরি জবাই করলো। এগুলি দুই ছেলে দেখলো। ছোট ছেলে ছুরি নিয়ে ঘুরতেছে, বড় ভাইকে ডাইকে নিল, কিভাবে বকরি জবাই দিয়েছে সেটা দেখার জন্য। ঠিক এক ভাই আর এক ভাইকে জবাই করে দিলেন। দয়াল নবী সেখানে দাওয়াতে উপস্থিত হলেন আর জিজ্ঞাসা করলেন, তোমার দুই পুত্র কোথায়? বলল, তারা ঘুমিয়ে আছে। কয়, না, তাদেরকে নিয়েই আমি খাওন খাবো। এরপরে যে কোনো কৌশলে খানা বেড়ে সামনে দিল। দয়াল নবী তাদেরকে ডাইকা সামনে আনতে বলল, আনলো। তখন হাউ মাউ করে জাবেরের স্ত্রী কেঁদে দিল, বলল, দুই সন্তানই আমার কোরবান হয়ে গেছে, তবুও আমি চাই না দয়াল নবী যাতে কষ্ট না পায়, আমি তার খানা সম্পূর্ণ রেডি করেছি। এহেন মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, দয়াল নবী, আপনি জাবেরের দুই পুত্রকে না নিয়ে খানা খাবেন না। দুই পুত্রকেই জীবিত করলো। এরপরে তারা একত্র হয়ে খানা খাইলেন। সেই গুণের নবী, দিনের নবী, দয়ার নবী, মায়ার নবী, তার কথা আমরা আজকে ভুলে গিয়েছি। প্রিয় দর্শক, আজকে জাবেরকে নিয়ে কিছু কথা, দয়াল নবী কিভাবে মৃত্যুকে জীবিত করলেন এ নিয়ে কিছু কথা আপনাদের মাঝে রেখে গেছি। সর্বদা আপনারা আমার কথাগুলো শুনবেন আর নতুন নতুন কথা আপনারা আমার কাছ থেকে পাবেন। লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলে হাতে হাতে পৌঁছে দিবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এখানেই রাখছি। দেখাবো অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।